চাই, সেটি দ্রুত প্রজ্ঞাপন চাই। সরকারকে আহ্বান করব এবং জনপ্রশাসন সংস্কার কমিটিকে আহ্বান করব, আপনারা আমাদের কথা শুনেছেন, আপনারা বলেছেন আমাদের দাবি যৌক্তিক, তাই কাল বিলম্ব না করে দ্রুত প্রজ্ঞাপন দিয়ে দেন। আমরা বৈষম্যের শিকার। আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে সরকার শপথ নিয়েছে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে, কিন্তু আমরা যারা ভুক্তভোগী ছাব্বিশ লাখ বেকার বিভিন্নভাবে বৈষম্যের শিকার। আমাদের চাকরিতে বয়সে প্রবেশে ভিন্নতা রয়েছে। বিজিএসে বত্রিশ, শিক্ষা ক্ষেত্রে পঁয়ত্রিশ, বিশেষ স্বাস্থ্য খাতে বত্রিশ। এটা একটা বৈষম্য। এই বৈষম্যকে রেখে আমরা কোনোভাবেই বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করতে পারবো না। বিশ্বাস করি না। আমরা ভুক্তভোগী, আমরা কতটা বাধ্য হয়ে এই বৈরী আবহাওয়ার মধ্যেও আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আপনাদেরকে যদি আমি রাষ্ট্রপ্রধান সহ সকল উপদেষ্টা মণ্ডলীকে বলবো, স্যার আমাদের বিষয়টা গুরুত্বের সাথে দেখেন, আমাদেরকে কোনোভাবেই আশাহত করবেন না। আমাদেরকে বেকার রেখে, আমাদেরকে ভুক্তভোগী রেখে, আমাদেরকে ডিপ্রেশনে রেখে কিভাবে রাষ্ট্র সংস্কার হয়?
দাবিটি আজকের না, এই পঁয়ত্রিশ দাবিটি দীর্ঘ বারো বছরের দাবি। আপনারা জানেন বিগত সরকার বিগত সরকারের সময় এ পর্যন্ত ছিয়াত্তর বার সংসদে উপস্থাপন হয়েছে এই পঁয়ত্রিশ বাস্তবায়নের জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই যৌক্তিক দাবিটি, এই পঁয়ত্রিশ যৌক্তিক দাবিটি বাস্তবায়ন না করে বিভিন্ন সময়ে বিভিন্ন তাল বাহানা করেছেন। বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করা হোক এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত করা হোক, অন্যথায় সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যেহেতু একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছে, আরও যদি কোনো ধারা থাকে সেটাও করবে, কারণ এটা যৌক্তিক দাবি এবং যৌক্তিক আন্দোলন।
আমাদের একটাই দাবি, একটাই news, অন্য কোনো ডিজিট পঁয়ত্রিশ থেকে বেশি হতে পারে, কিন্তু অন্য কোনো ডিজিট যদি থাকে সাত কর্মদিবসের মধ্যে আমাদের কোনো মানববন্ধন ছাড়া এবং স্মারকলিপি দেওয়া ছাড়া অন্য কোনো কর্মসূচি চালু নাই। কিন্তু যদি ন্যূনতম পঁয়ত্রিশ ছাড়া অন্য কোনো ডিজিট আসে, এই ওয়াদা কিন্তু আমরা দিতে পারছি না যে আমরা মাঠে আসবো না।